আলোচ্য বিষয় পঞ্চম শ্রেণীর অঙ্কের চল্লিশ নম্বরের মডেল অ্যাক্টিভিটি টাস্ক। এই টাস্কগুলি এতদিন তোমাদের যেসব অঙ্কের মডেল অ্যাক্টিভিটি টাস্ক দেওয়া হয়েছে সেখান থেকে প্রশ্ন নিয়ে নিয়ে তৈরি করা হয়েছে। এর আগে তোমাদের চল্লিশ নম্বরের বাংলা এবং পরিবেশের মডেল অ্যাক্টিভিটি টাস্কগুলি করানো হয়েছিল। তোমরা যারা যারা দেখোনি তাই জন্য লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, তোমরা সেখান থেকে দেখে নিতে পারো। তোমরা যারা আজকে আমার চ্যানেল নতুন এসেছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। তো প্রশ্ন, নিচের প্রশ্নগুলির উত্তর দাও। কিছু এমসিকিউ প্রশ্ন আছে, তোমরা এমসিকিউর সঙ্গে ন্যাসে পরিচিত হয়েছিলে, তো সেরকম কিছু এমসিকিউ প্রশ্ন এখানে দেওয়া আছে। তো প্রথম প্রশ্নটা দেখে নিই। ছয়ের স্থানীয় মান ছয় গুণ একশো এর স্থানীয় মানযুক্ত সংখ্যাটি হলো, আমি একটু বড় করছি তোমার যা দেখতে সুবিধা হয়। দেখো ছয়ের স্থানীয় মান যেখানে ছয় শতকের ঘরে থাকবে, তো দেখে নিই এখানে কোথায় ছয় শতকের ঘরে আছে। দেখো এখানে শতকের ঘরে শূন্য, এখানে শতকের ঘরে ছয়, এখানে তিন, এখানে তিন, তাহলে একমাত্র এখানে ছয় কিন্তু শতকের ঘরে আছে। কেন? ছয় গুণ একশো বলেছে এখানে, তাহলে উত্তরটা নিশ্চয়ই বি হবে। আর ছয়ের যেহেতু এখানে স্থানীয় মান কত হবে, ছয়ের স্থানীয় মান হচ্ছে তাহলে ছয় গুণ একশো মানে ছশো। দেখে নিই, মিলিয়ে নিই, শতকের ঘরে ছয় বসে গেল, দশকের ঘরের জন্য শূন্য বসলো একটা, এককের ঘরের জন্য একটা শূন্য বসলো। আমরা তো এটাই স্থানীয় মান জানি। আর যদি বলতো ছয়ের প্রকৃত মান কোনটা, তাহলে ছয়ের প্রকৃত মান হচ্ছে শুধু ছয়। পরেরটা চলে আসছি, নিচের সংখ্যা চারটির ক্ষুদ্রতম সংখ্যাটি হলো, এদের মধ্যে যে সংখ্যা আছে তার মধ্যে ক্ষুদ্রতম সংখ্যা কোনটি? এদের মধ্যে যে ক্ষুদ্রতম সংখ্যা, তো দেখে নিই। প্রথমে দেখো এক আট সব জায়গাতেই আছে, এক আট সব জায়গাতেই আছে। এক আটের পরে কত আছে? এখানে দুই, এখানে আট, এখানে শূন্য, এখানে ছয়। তো দুই আট শূন্য ছয়, এদের মধ্যে ক্ষুদ্রতম কোনটা? শূন্য। তাহলে নিশ্চয়ই সবচেয়ে ক্ষুদ্রতম সি হচ্ছে আট। তাহলে আমরা এদিকে আর দেখবো না। প্রথমেই যদি শূন্যটা ছোট পেয়ে যাচ্ছি, এই তিন নম্বর ঘরেই ছোট হয়ে যাচ্ছে এটা, তাহলে আমরা আর অন্যদিকে যাব না। তো সি হচ্ছে সঠিক উত্তর। পরের প্রশ্ন, একশো আটত্রিশ গুণ উনত্রিশ সমান কত? তো দেখো উনত্রিশকে আমরা ভাঙতে পারি কুড়ি যোগ নয় করে ভাঙতেই পারি। তো কুড়ি যোগ নয় করে উনত্রিশকে যদি ভাঙতে পারি তাহলে একশো আটত্রিশ গুণ একবার কুড়ি যোগ একশো আটত্রিশ গুণ নয়। তো দেখো একশো আটত্রিশ গুণ নয় যোগ একশো আটত্রিশ গুণ কুড়ি, এই দেখো তাহলে এইটা হবে সঠিক উত্তর। কারণ উনত্রিশকে দুটো ভাগে ভাগ হয়েছে, একটা নয় যোগ কুড়িতে, দিয়ে একবার কুড়ির সঙ্গে একশো আটত্রিশ গুণ হয়েছে, একবার নয়ের সঙ্গে একশো আটত্রিশ গুণ হয়েছে। এবার চলে আসছি পরের প্রশ্ন। নিচের যে দুটি সংখ্যার সাধারণ উৎপাদক তিন, সেই দুটি সংখ্যা হলো, সাধারণ উৎপাদক বলেছে। দেখো উৎপাদক মানে বারো, যার নামটা পড়লে আমরা বারো পাবো। তো দেখো কি কার উৎপাদক সাধারণ উৎপাদক তিন পাবো, এক বারোর সাধারণ উৎপাদক, বারোর উৎপাদকটা কি দেখি, এক হবে, দুই হবে, তিন হবে, চার হবে, ছয় হবে, আর সবশেষে বারো হবে। আর পনেরোর উৎপাদক কি কি দেখে নিই, এক হবে, তিন হবে, পাঁচ হবে আর পনেরো হবে। তো দেখো তো এক ছাড়া আর কি কি কমন আছে, এটা ধরে নাও এক ছেড়ে দাও, তাহলে এক ছাড়া তিন কোথায় দেখো কমন আছে, দেখো তিন শুধু, এখানেও তিন আছে এখানেও তিন আছে, তাহলে এই দুটো সাধারণ উৎপাদক তিন হলো। আর তাহলে সেই দুটো সংখ্যা কি কি হলো, বারো আর পনেরো। তো উত্তর হবে ডি, বারো আর পনেরো। পরের প্রশ্ন, দুইয়ের তিনের সমতুল্য একটি ভগ্নাংশ। সমতুল্য ভগ্নাংশ হচ্ছে ভগ্নাংশটি কাটাকাটি করলে বা শেষে দেখা যাবে ভগ্নাংশটির মান সেই দুইয়ের তিনই আসছে। তো দেখে নিই সমতুল্য ভগ্নাংশ কোনটা। তো এখানে যদি আমরা কাটাকাটি করি তিন তিন কেটে গেল, দুই দুই কেটে গেল, তাহলে এক, তো এটা তো হবেই না, প্রথমটা তো হবেই না। তারপর এটা দেখো দুইয়ের তিন দুইয়ের তিন মানে হচ্ছে চারের ছয়, তাহলে এখানে হচ্ছে না, চারের নয়, এটা চারের ছয় নয়, চারের নয় হবে। এখানে দেখো দুইয়ের তিন গুণ দুই, এটাও হবে না, সমতুল্য নয়। কিন্তু দেখো দুইয়ের তিন গুণ পাঁচ, ওপরেও পাঁচ গুণ নিচেও পাঁচ গুণ, তাহলে ওপরেও পাঁচ কেটে গেল নিচেও পাঁচ কেটে গেল, তাহলে দেখো দুইয়ের তিনই আসছে। আর ডি হচ্ছে সঠিক উত্তর, দুই গুণ পাঁচ বাই তিন গুণ পাঁচ। একের চার ও তিনের বত্রিশকে একই হর বিশিষ্ট ভগ্নাংশে পরিণত করলে পাওয়া যাবে। তো একের চার আর বত্রিশকে একই হর বিশিষ্ট, দেখো চার আর বত্রিশকে আমরা কি করব, লসাগু করব। চার আর বত্রিশকে লসাগু যদি করি তাহলে দেখো চার আর বত্রিশের লসাগু যেটা পাবো, চার আটে বত্রিশ, দুটোই বত্রিশ পাবো, চার আটে বত্রিশ পাবো। তাহলে বত্রিশ যদি চার আর বত্রিশের লসাগু যদি বত্রিশ হয়, সেক্ষেত্রে নিচে দেখো আমাদের কত আছে, নিচে আমাদের একের একের চার আর তিনের বত্রিশ, তো এখানে তো কিছু গুণ করার ব্যাপার নাই, তো একের চারকে নিচে বত্রিশ আনতে হবে। নিচে যদি আট দিয়ে গুণ করি তাহলে এমনি এমনি তো আমাদের আট দিয়ে গুণ করতে পারবো না, এখানে একের চার আছে, নিচে আমি আট দিয়ে গুণ করে দিলাম, এমনি এমনি তো আট দিয়ে গুণ করতে পারবো না, ওপরেও আমাকে একটা আট গুণ করতে হবে, তাহলে আমরা নিচে আট গুণ করতে পারবো। তাহলে যদি তাই হয় তাহলে উপরে আট গুণ করলাম, নিচে আট গুণ করলাম, তাহলে এইটা বাড়ালো আট, নিচে হরে করা হলো চার আটে বত্রিশ, তো আটের বত্রিশ এবং তিনের বত্রিশ, দেখো আটের বত্রিশ আর তিনের বত্রিশ কোথায় আছে, সিতে, তো উত্তর হবে আটের বত্রিশ আর তিনের বত্রিশ, সি। বুঝতে পারলে? নিচে আমি যদি আট গুণ করি ওপরে আমাকে আট গুণ করতে হবে যাতে সমতুল্য ভগ্নাংশে পরিণত হয়। কিছুক্ষণ আগে তোমরা সমতুল্য ভগ্নাংশ দেখলে এই অঙ্কটাতে সমতুল্য ভগ্নাংশে পরিণত হয়। তো একের পাঁচ যোগ দুই দুইয়ের পাঁচ, এটা কত হবে? তো একের পাঁচ দুইয়ের পাঁচ আমরা দেখেই বুঝতে পারছি, একের পাঁচ যোগ দুইয়ের পাঁচ, তো নিচে হরে থেকে গেল পাঁচ, ওপরে এক যোগ দুই, এক যোগ দুই করলে কত হয়, তিন হয়, সমান তিনের পাঁচ।
তিনের পাঁচ, উত্তর দেখো ডি তিনের পাঁচ। সত্য মিথ্যা লেখো। দুটি মৌলিক সংখ্যার গসাগু সংখ্যা দুটির প্রত্যেকটির থেকে বড়। তো দুটি মৌলিক সংখ্যার গসাগু, দুটি মৌলিক সংখ্যার গসাগু কিন্তু এক। তো দুটি মৌলিক সংখ্যার গসাগু যদি এক হয় তাহলে এক কি ওই দুটি সংখ্যা থেকে বড় হবে? কখনোই হবে না। তাহলে কি হবে? উত্তরটি মিথ্যে। দশ হাজার এক সংখ্যাটিতে দশকের ঘরের স্থানীয় মান দশ। দশ হাজার এক, তো দশ হাজার লিখি আগে, দশ হাজার এক, দশ হাজার এক সংখ্যাটি লিখলাম। সংখ্যাটিতে দশকের ঘরের অঙ্কের স্থানীয় মান, এই দশকের ঘরের অঙ্কের স্থানীয় মান কত? শূন্য শূন্য। তাহলে উত্তর দিয়েছে দশ, এটা কি সত্যি না মিথ্যা? তো উত্তর হবে মিথ্যা। দেখো পরেরটা, বুঝতে পারলে? শূন্য শূন্য লিখলেও হয়, একটা শূন্য লিখলেও হয়। দুশো পঁচিশ টাকা মূল্যের দুশো একুশটি বইয়ের দাম দুশো পঁচিশ যোগ দুশো একুশ, ভুল একদম, এটা হবে দুশো পঁচিশ গুণ দুশো একুশ হবে। সঠিক উত্তর হবে দুশো পঁচিশ গুণ দুশো একুশ। সবচেয়ে বড় সংখ্যা এগারো দিয়ে পঞ্চান্ন ও বাইশ বিভাজ্য। দেখো প্রশ্নটা, দেখো তোমাদের প্রশ্নটা, সবচেয়ে বড় সংখ্যা এগারো দিয়ে পঞ্চান্ন ও বাইশ বিভাজ্য। তো এটা একদম সত্য, কারণ পঞ্চান্ন এবং বাইশের গসাগু করলে কিন্তু কি পাবো? এগারো পাবো, এগারো পাবো আমরা। সবচেয়ে বড় সংখ্যা বলেছে গরিষ্ঠ সাধারণ গুণিতক। তো পঞ্চান্ন আর বাইশের উৎপাদক করলে আমরা গসাগু করলে আমরা কত পাবো? এগারো পাবো, তো সেটা সত্য। দশমিক পাঁচ দশমিক শূন্য পাঁচের থেকে ছোট, এটা মিথ্যা, কারণ দেখো দশমিক পাঁচ দশমিকের পরে পাঁচ আছে, কিন্তু দেখো দশমিকের পরে শূন্য আছে, তাহলে দেখো এইটা বড় কিন্তু এটা ছোট, তো ছোটরা কখনো বড়কে খোঁচা দেয় না। তাহলে যদি এরকম হতো, এরকম যদি হতো যে এ একে খোঁচা দিচ্ছে, তাহলে কিন্তু বক্তব্যটি মিথ্যা হতো। আচ্ছা, এটা তোমরা যদি অন্যভাবে বোঝো, একটা সহজ পদ্ধতি যদি বোঝো, দশমিকটা ধরো তোমরা বুঝতে পারছো না, তাহলে আমরা সামান্য ভগ্নাংশে পরিণত করছি। তাহলে দশমিক পাঁচকে যদি আমরা সামান্য ভগ্নাংশে পরিণত করি তাহলে হচ্ছে দশ ভাগের পাঁচ ভাগ। আর এটাকে যদি আমরা সামান্য ভগ্নাংশে পরিণত করি তাহলে পাঁচ আছে, দশমিকের জন্য এক বসলো, আবার এখানে দুটো ঘর আছে দশমিকের পর, তার জন্য দুটো শূন্য বসলো। তো দেখো এক দশের মধ্যে পাঁচ পাওয়া ভালো পরীক্ষায় নাকি একশোর মধ্যে পাঁচ পাওয়া ভালো? তোমরা বলবে স্যার দশের মধ্যে পাঁচ পেলে তাও ঠিক আছে, কিন্তু একশোর মধ্যে পাঁচ পাওয়াটা একদম বাজে, ফেল। তাহলে তোমরা বুঝতে পারছো দশের মধ্যে পাঁচ পাওয়াটা বেশি, একশোর মধ্যে পাঁচ পাওয়াটা কম, তাহলে নিশ্চয়ই বেশি কমকে খোঁচা দেবে, তাহলে দশমিক পাঁচ দশমিক শূন্য পাঁচকে খোঁচা দেবে, এটা মিথ্যে।
এবার দেখো দুটো সরলরেখা আছে, সরলরেখা দুটি পরস্পর ছেদি, একদম সত্য, কারণ এই সরলরেখাটি একবারে অসীম পর্যন্ত বিন্যস্ত, তাই জন্য দুটো যদি এটাকে বাড়িয়ে দিই, ধরো এটা বেড়ে আছে, তাহলে এটা কিন্তু ছেদ করছে পরস্পরকে, তাহলে এটা কিন্তু সত্য। দুই দশমিক সাত দেখো কি আছে, আয়তাকার চিত্রের পরিসীমা দুই দৈর্ঘ্য গুণ যোগ প্রস্থ দিয়েছে। দেখো প্রশ্ন দেখো, দুই দৈর্ঘ্য যোগ প্রস্থ, তো একদম ভুল। যদি এরকম হতো দুই গুণ দৈর্ঘ্য যোগ প্রস্থ, এখানে যদি একটা ব্র্যাকেট থাকতো তাহলে কিন্তু উত্তরটা সঠিক হতো, কিন্তু এখানে কোনো ব্র্যাকেট নাই, তার জন্য উত্তরটি মিথ্যে। স্তম্ভ মেলাও, এই দেখো তোমাদের এইরকম প্রশ্ন দেওয়া হয়েছে, এই স্তম্ভটা তোমাদের মেলাতে হবে। তো মিলিয়ে তোমরা কি উত্তর হবে দেখো, এখান থেকে দেখায় তাহলে সুবিধা হবে তোমাদের। দেখো কত বলেছে, একক দশক শতক হাজার অযুত লক্ষ, দুই লক্ষ পঞ্চাশ হাজার দুশো পঞ্চাশ, দুই লক্ষ, দেখো দুই লক্ষ পঞ্চাশ হাজার দুশো পঞ্চাশ, তাহলে দেখো এটার সঙ্গে এটা মিলবে। এবার কত আছে, পঁচিশ হাজার দুশো পঞ্চাশ, পঁচিশ হাজার দুশো পঞ্চাশ, পঁচিশ হাজার দুশো পঞ্চাশ কোথায় আছে দেখো, পঁচিশ হাজার, তার মানে এখানে দেখো দুটো দশ দশ কুড়ি হাজার, কুড়ি হাজার, কুড়ি হাজার হলো। তারপরে দেখো আরো পাঁচ হাজার, এক দুই তিন চার পাঁচ, পাঁচ হাজার, কুড়ি হাজার আর পাঁচ হাজারে পঁচিশ হাজার হলো, পঁচিশ হাজার আর দুটো একশো মানে দুশো, পঁচিশ হাজার দুশো হলো, পঁচিশ হাজার দুশো হয়ে গেল, আর পঞ্চাশ, দশ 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 পাঁচ, আচ্ছা এটা কত হলো, তিরিশ চল্লিশ কুড়ি ষাট হয়ে গেল। তো এখানে একটা ছোট্ট প্রিন্টিং মিস্টেক আছে মনে হচ্ছে আমার, যেটা এখানে তিনটে দশ আর একটা কুড়ি বলে দিয়েছে, এটা কুড়ি হবে না, এটা এটাও দশ হবে, পাঁচটা দশে পঞ্চাশ, তাহলে এটার সঙ্গে মিলছে এটা। এবার দেখো পরের প্রশ্ন, পঁচিশ হাজার পাঁচশো কুড়ি, এই দেখো এটার সঙ্গে এটা মিলে গেছে, বুঝতে পারলে সকলে? এখানে একটা প্রিন্টিং মিস্টেক আছে, সকলে এটা দশ করে নেবে, তাহলে দেখো এটা পঞ্চাশ হয়ে যাচ্ছে এখানটায়। তো এবার দেখো পরের প্রশ্ন, তিন দশমিক দুইয়ের প্রশ্ন, সরলরেখা দুটি প্রান্তবিন্দু আছে, সরলরেখাংশ প্রান্তবিন্দু নেই, রশ্মি একটি নির্দিষ্ট বিন্দুগামী, এটা হচ্ছে প্রশ্ন। তো এর উত্তরটা মিলিয়ে তোমরা কি করবে, সরলরেখা কোনো প্রান্তবিন্দু নেই, সরলরেখাংশের দুটি প্রান্তবিন্দু আছে, রশ্মির একটি মাত্র প্রান্তবিন্দু আছে এবং সমবিন্দু সরলরেখার একটি নির্দিষ্ট ছেদবিন্দুগামী, সমবিন্দু সরলরেখা একটি নির্দিষ্ট ছেদবিন্দুগামী। এইটা হচ্ছে তোমাদের এই প্রশ্নের সঠিক উত্তর।
তারপরে আমি চলে আসছি পরের প্রশ্নে, ফাঁকা স্থান পূরণ করো। একশো চুয়াল্লিশের উৎপাদক আমাদের জানতে চেয়েছে, তো এটার জন্য একটু ছোট করতে হবে স্ক্রিনটা। একশো চুয়াল্লিশের এটা রুট ওভার ছিল এখানটায়, রুট ওভার অফ একশো চুয়াল্লিশ মানে বর্গমূল জানতে চেয়েছে আমাদেরকে। দেখো প্রশ্নটা দেখো, রুট ওভার অফ একশো চুয়াল্লিশ এর বর্গমূল জানতে চেয়েছে। তো এর উৎপাদকগুলো আগে বের করি। একশো চুয়াল্লিশের যদি উৎপাদক ভাঙি তাহলে দুই গুণ দুই গুণ দুই গুণ দুই গুণ তিন গুণ তিন, তাহলে দেখে এটা গুণ করলে আমরা একশো চুয়াল্লিশ পেয়ে যাচ্ছি। দুই দুগুণ চার, চার দুগুণ আট, আট দুগুণ ষোলো, এরকম করে করে আমরা কিন্তু একশো চুয়াল্লিশ পেয়ে যাচ্ছি। এবার এটা পাওয়ার পরে যদি বর্গমূল করি তাহলে এর উপরে একটা মাথায় রুট দিয়ে দেবো। আমরা জানি বর্গমূল করলে মাথায় রুট দিয়ে দিতে হয়। রুট দিয়ে দেওয়ার পরে দেখো দুটো দুইয়ের মাথায় দাগ দিলাম, আবার দুটো দুইয়ের মাথায় দাগ দিলাম, আবার দুটো তিনের মাথায় দাগ দিলাম। তাহলে বর্গমূল যখন করছি দুটো দুইয়ের জন্য একটা দুই বসবে, এই দুটো দুইয়ের জন্য এই দুই বসলো, এই দুটো দুইয়ের জন্য এই দুই বসলো, এই দুটো তিনের জন্য একটা তিন বসলো। তাহলে দুই দুগুণ চার, তিন চারে বারো, উত্তর হলো বারো। তোমরা একশো চুয়াল্লিশের উৎপাদকটি এইভাবে ভেঙে ভেঙেও করতে পারো, যেভাবে খুশি তোমরা একশো চুয়াল্লিশের উৎপাদক করতে পারো। পরের প্রশ্ন দেখো, লঘিষ্ঠ আকারে লেখো। লঘিষ্ঠ আকারে ছোট করে লিখতে হবে। তো নিচে দেখো হরে দুটোতেই আঠেরো আছে, তার জন্য আঠেরো আমরা লিখে দিলাম, লসাগু হয়ে গেল আঠেরো। তো আঠেরো যদি হয় তাহলে ওপরে আঠেরো বিয়োগ পনেরো, তাই করলাম আঠেরো বিয়োগ পনেরো, তো উত্তর বেরোলো তিনের আঠেরো। তো তিনের আঠেরোকে যদি আমরা কাটাকাটি করি তাহলে আমরা পাবো একের ছয়। তো সেটাই উত্তর আছে একের ছয়। এটা হচ্ছে লঘিষ্ঠ আকারে প্রকাশ করে পেলাম। পরেরটা বলছে একটা মিশ্র ভগ্নাংশ আছে, এটাকে অপ্রকৃত ভগ্নাংশে পরিণত করতে হবে। তো ছয় পূর্ণ পাঁচের তিন যদি হয় তো কি আমরা জানি নিয়ম হচ্ছে ছয়ের সঙ্গে মানে হরের সঙ্গে এটা গুণ করবো, তিন ছয় আঠেরো, যা হবে তার সঙ্গে এটা যোগ করব, তিন ছয় আঠেরো যোগ পাঁচ, তাহলে আঠেরো যোগ পাঁচ, নিচে তো তিন থেকেই আছে, তো আঠেরো যোগ পাঁচ করে তেইশ বাই তিন, তেইশের তিন, উত্তর হচ্ছে তেইশের তিন। এটা হচ্ছে অপ্রকৃত ভগ্নাংশে পরিণত হলো। এবার চলে আসি পরের প্রশ্নে। আশা করি তোমরা সকলে বুঝতে পারছো। কেউ যদি কোথাও বুঝতে না পারো কমেন্ট করে জানাবে, এবং তোমরা যদি বুঝতে পেরে থাকো তাও কমেন্ট করে জানাবে, হ্যাঁ স্যার বুঝতে পারলাম। তোমার কাছে সাড়ে চার টাকা আছে, চার টাকা পঞ্চাশ পয়সা জমা আছে, আমি পনেরো টাকা পঞ্চাশ পয়সা তোমাকে দিলাম, তোমার কাছে মোট কত টাকা রইলো? তাহলে প্রথমে আমার কাছে কত ছিল? আমার কাছে আগে ছিল চার টাকা পঞ্চাশ, আপনি আমায় দিলেন পনেরো টাকা পঞ্চাশ, তাহলে পনেরো টাকা পঞ্চাশ যোগ চার টাকা পঞ্চাশ করলে কত হয়? দুটো পঞ্চাশ পয়সা যোগ করলে কত হয়ে যায়? এক টাকা। তাহলে মাথায় হয়ে গেল এক টাকা। পাঁচ আর চারে নয়, একে দশ, শূন্য, হ্যাঁ তাহলে এক, আবার এক একে দুই, তাহলে কুড়ি টাকা। কুড়ি টাকা হয়ে গেল উত্তর। আমার কাছে মোট কুড়ি টাকা রইলো। এগুলো তোমাদের আগে সব করানো হয়ে গেছে, এগুলো নতুন করে আবার করানো হচ্ছে। পরেরটা দেখো, আচ্ছা, পঞ্চম শ্রেণীর কখন কোন ক্লাস আসবে, লাইভ ক্লাস বা কখন এমনি অন্যান্য ক্লাস আসবে তা জানার জন্য তোমাদেরকে টেলিগ্রাম গ্রুপ একটা করা হয়েছে, টেলিগ্রাম গ্রুপে, এবং একটি ফেসবুক পেজ করা হয়েছে, সেখানে যুক্ত হতে হবে। তার লিঙ্ক কিন্তু ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। পরের প্রশ্ন দেখো, তুমি তোমার মায়ের থেকে পঁচিশ বছরের ছোট, বর্তমানে তোমার মায়ের বয়স ছত্রিশ বছর, দুই বছর পর তোমাদের বয়সের সমষ্টি কত হবে? তো দেখো, বর্তমানে আমার মায়ের বয়স ছত্রিশ বছর, যেটা বলে দিয়েছে, বর্তমানে আমার মায়ের বয়স ছত্রিশ বছর। এবার যদি তোমার মায়ের বয়স ছত্রিশ বছর হয় এবং বলেছে আমার বয়স আমার মায়ের থেকে পঁচিশ বছরের ছোট, মানে মার থেকে আমি পঁচিশ বছরের ছোট, তাহলে ছত্রিশ থেকে যদি পঁচিশ বাদ দিই তাহলে আমার বয়সটা পেয়ে যাবো, যেহেতু আমি পঁচিশ বছরের ছোট। তো আমার বর্তমান বয়স ছত্রিশ বিয়োগ পঁচিশ সমান এগারো বছর। তো আমার বর্তমান বয়স হলো এগারো বছর। তো দুই বছর পরে আমার যদি বয়স এগারো বছর এখন হয়, তাহলে দু বছর পরে এগারো যোগ দুই, তার মানে তেরো বছর হবে। আবার মার এখন বয়স ছত্রিশ বছর তো বলে দিয়েছে, তো মায়ের বয়স ছত্রিশ বছর, তাহলে দু বছর পরে কত হবে? ছত্রিশ যোগ দুই মানে আটত্রিশ বছর, তাহলে মায়ের বয়স হবে আটত্রিশ বছর। তো দুই বছর পর আমাদের বয়সের সমষ্টি হবে তেরো যোগ আটত্রিশ, দু বছর পর আমার বয়স বেরোলো তেরো এবং মার বয়স বেরোলো আটত্রিশ, তাহলে দু বছর পরে যোগ করলে কত হবে? তেরো যোগ আটত্রিশ, অর্থাৎ একান্ন বছর। উত্তর হলো একান্ন বছর। এবার পাঁচ দশমিক দুইয়ের প্রশ্ন চলে আসছি, মৌলিক উৎপাদকের সাহায্যে লসাগু নির্ণয় করো। তো পঁয়তাল্লিশের মৌলিক উৎপাদকগুলি হলো এক গুণ তিন গুণ তিন গুণ পাঁচ। দেখো তিন একে তিন, তিন তিরিকে নয়, পাঁচ নং পঁয়তাল্লিশ। পঁচাত্তরের মৌলিক উৎপাদকগুলি হলো এক গুণ তিন গুণ পাঁচ গুণ পাঁচ, তো তিন, তিন পাঁচে পনেরো, পাঁচ পনেরো পঁচাত্তর, তাহলে এটাও পঁয়তাল্লিশ, এটা পঁচাত্তর। তো এদের মধ্যে দেখো এখান থেকে তিন এক তিন পাঁচ নিলাম, এক তিন পাঁচ, আবার এখান থেকে এক নিলেও হয় না নিলেও হয়, শুধু তিন আর পাঁচ নিয়ে নিলাম। তাহলে এর নির্ণয় লসাগুটা কি হলো? এক গুণ তিন গুণ পাঁচ গুণ তিন গুণ পাঁচ, তিন এককে তিন, তিন পাঁচে পনেরো, তিন পনেরো পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ গুণ পাঁচ করলে দুশো পঁচিশ। তাহলে এটা হলো মৌলিক উৎপাদকের সাহায্যে লসাগু। এবার চলে আসি পরের প্রশ্ন। একটি বর্গাকার মাঠের দৈর্ঘ্য চল্লিশ মিটার, প্রতি বর্গমিটার ছ টাকা হিসাবে তাতে ঘাস লাগালে কত খরচা হবে? তো বর্গাকার আমরা জানি বর্গাকার কোনো ক্ষেত্রে দুটো বা যে চারটে বাহুর দৈর্ঘ্যই সমান হয়, তাহলে মাঠের দৈর্ঘ্য হচ্ছে চল্লিশ যদি হয়, তার ক্ষেত্রফল কত হবে? তার বর্গ, চল্লিশের বর্গ মানে চল্লিশ গুণ চল্লিশ, তাহলে সেটা হচ্ছে বর্গ মিটারে থাকবে। চল্লিশ গুণ চল্লিশ করলে হয়ে যায় ষোলোশো বর্গ মিটার। তাহলে এক বর্গ মিটারে খরচ হয় ছয় টাকা, তাহলে ষোলোশো বর্গ মিটারে খরচ হয়, যদি এক বর্গ মিটারে ছ টাকা হয় তাহলে ষোলোশো করলে কত হয়? ষোলোশো গুণ ছয়, তাহলে ন হাজার ছশো, ন হাজার ছশো টাকা উত্তর।
এবার দেখো এটা যদি বুঝতে পেরে থাকো তাহলে পাঁচ দশমিক চারের প্রশ্ন চলে আসছি। এই যে এই ঘষা অংশের পরিসীমা নির্ণয় করতে বলেছে। পরিসীমা মানে চার ধারের দৈর্ঘ্য, চার ধার যদি এখান থেকে আমরা হাঁটা শুরু করি, এরকম করে নামবো, এরকম করে নামবো, এই চার ধারের দৈর্ঘ্য আমাদেরকে জানতে বলেছে। তো কোনো একটা বর্গাকার জায়গার তোমাদের পরিসীমার বর্গাকার তো বলেনি, ঘষা অংশ, এটা আয়তাকার অঞ্চলই আছে। তো দৈর্ঘ্য দেখো এই সাইডটা হচ্ছে ছয়, আবার এই সাইডটা হচ্ছে চার। যদি তাই হয় দেখো এখানে ছয় আছে, এখানটা চার আছে, তো যদি তাই হয় তাহলে আমরা জানি আয়তাকার ক্ষেত্রের পরিসীমা দুই গুণ দৈর্ঘ্য যোগ প্রস্থ, একটা সত্য মিথ্যাতেও ছিল, তাই তো? তাহলে দুই গুণ দৈর্ঘ্য যোগ প্রস্থ যদি করি, দৈর্ঘ্য হচ্ছে ছয়, প্রস্থ হচ্ছে চার, দৈর্ঘ্যের জায়গায় ছয় এবং প্রস্থের জায়গায় চার বসিয়ে দিলাম, ছয় আর চারে দশ, দুই গুণ দশ, দশ দুগুণ কুড়ি মিটার, তাহলে উত্তর হয়ে গেল কুড়ি মিটার। তাহলে তোমাদের পঞ্চম শ্রেণীর অঙ্কের যে মডেল অ্যাক্টিভিটি টাস্ক চল্লিশ নম্বরে সেটি কমপ্লিট হলো। তোমাদের বাকি যে দুটো সাবজেক্ট আছে সেটা আজকে নিয়ে আসা হবে, তার জন্য তোমাদের এই চ্যানেলের সঙ্গে যুক্ত থাকতে হবে। এবং তোমাদের যদি কোথাও অসুবিধা হয় বুঝতে তাহলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে, এবং তোমরা যদি বুঝতে পেরে থাকো তাও আমাকে কিন্তু কমেন্ট করে জানাবে। এবং তোমাদের জন্য একটি টেলিগ্রাম গ্রুপ এবং ফেসবুক পেজ খোলা হয়েছে, সেখানে কখন কখন তোমাদের ক্লাস এবং লাইভ ক্লাস হবে সেটি তোমরা জানতে পারবে, তোমরা সেখানে তোমরা জয়েন হয়ে যেতে পারো। তাহলে আজকে ক্লাসটা এ পর্যন্ত থাকছে।